আমি যখন দাওয়াতি কাজ নিয়ে তায়েফের ময়দানে গিয়েছিলাম, ওই তায়েফের দুষ্ট যুবকরা আমার এত মারা মেরেছে, আমাকে এত বড় মেরেছে, আমার উপরে এত পাথরের আঘাত করেছে রে আয়েশা, পাথরের আঘাতে আঘাতে আমার পিঠের চামড়া ফেটে রক্ত বের হয়। আমার পিঠের চামড়া ফেটে রক্ত যখন বের হয়ে যায়, আমার স্বামী হযরত যায়েদ ডাক দিয়া কয়, নবী গো, আপনার পিঠের চামড়াগুলি ফেটে গেছে, আপনার পিঠের চামড়া ফেটে রক্তগুলি বের হয় নবী, হ্যাঁ নবী, আপনার পিঠের চামড়া ফেটে রক্তগুলি বের হইতেছে। নবী আমার ডাক ডাকার আমার পিঠের চামড়া ফেটে রক্ত বের হয়, আমার পিঠের চামড়া ফেটে যেন রক্ত বের হতে না পারে, রক্তগুলি মুছে দাও। যায়েদ কয়, নবী রক্ত পড়তেছে, রক্তগুলি পড়তে দেন, রক্তগুলি পড়তে দেন। নবী আমার কয়, যায়েদ তুমি জানো না, আমার শরীর মোবারকের রক্ত যদি জমিনে পড়ে যায়, এই জমিনের মধ্যে কোনোদিন দরুদ উৎপন্ন হবে না, হবে না। হে যায়েদ, এই জমিনে রক্ত পড়তে দিও না। কেমন নবী আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন, সেই নবী আঘাতে জর্জরিত হওয়ার পরেও বাতিলদের জন্য, কাফেরদের জন্য বদদোয়া দেয় নাই। আমার নবী এমন এক নবী, এমন এক নবী, আঘাতে আঘাতে জর্জরিত হওয়ার পরেও আল্লাহ নবী অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়। আবার বেঈমানরা রাসূলকে ধরে যখন দাঁড় করায়, নবীর আবার পাথর মারতে আরম্ভ করে দেয়। রাসূলুল্লাহ আবার আঘাতে জর্জরিত হয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। সর্বশেষ আমার নবী সহ্য করতে না পারে তায়েফের দুষ্ট যুবকদের ডাক দেয়া কয়, তায়েফের যুবকেরা, আমার আর পাথর মারিস না, তোরা কি জানোস না আমার মা নাই, আমার বাবা নাই, আমার আর পাথর মারবি না রে দুষ্ট যুবকেরা। হযরত জিবরাইল আমিন এসে বলেন, নবী যদি আপনি পারমিশন দেন তায়েফটাকে উল্টা দেব। নবী আমার ডাক দেখা, জিবরাইল আমিন, তায়েফটাকে উল্টাইলে সমাধান হবে না। নবী আমার দুই হাত আল্লাহর দিকে উঠায় দিয়া কয়, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হায় আল্লাহ, আমার জাতির লোকেরা বুঝে না, ওরা জানে না, আমার সম্মান তারা বুঝে না, সম্মান তারা জানে না, এই জন্য তারা আমার উপর এত অত্যাচার করেছে, এত নিকৃষ্ট আচরণ আমার সাথে করেছে। আল্লাহ তুমি ওদের মাফ করে দাও, ওদের মাফ করে দাও, ওদের হেদায়েত দিয়া দাও। আমার নবী কেমন রহমতের নবী, এত মার খাওয়ার পর একটা বদদোয়া নবী দেয় নাই, একটা বদদোয়া দেয় নাই, একটা বদদোয়াও দেয় নাই।
আমার নবীজি হাদায়েতের জন্য দোয়া করেছেন। আমার নবীজি আঘাতে জর্জরিত হওয়ার পরে ওই পিঠ নিয়ে যখন আম্মাজান খাদিজার কাছে আসলেন।